Northeast News Silchar. আমরা এসেছি শিলচর তারাপুর রেল স্টেশন, যেখানে 19শে মে 1961 সনে 11 জন শহীদ হয়েছিল এখানে মাতৃভাষার দাবিতে। কিন্তু আজও সেই ভাষা সরকারিভাবে, মানে আজও সেই ভাষা সরকারিভাবে স্বীকৃত এবং এই রেল স্টেশনকে শহীদ রেল স্টেশন করার দাবিতে তারা অনশনে বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাঙালি নবনির্মাণ সেনার সদস্যগণ ভাষা শহীদ স্টেশনের দাবিতে এখানে বসে আছেন। আমরা এক ঝলক ওনাদের সাথে কথা বলছি। বলুন, আপনি কিছু বলেন।
নমস্কার, আমি দেবাশিস ঘোষ, বাঙালি নবনির্মাণ সেনার পক্ষ থেকে। আজকে আমরা 24 ঘন্টার একটা অনশন ধর্মঘট পালন করতেছি। আজকে সকাল 10টার থেকে স্টার্ট হয়েছে, আগামীকালকে 10টা পর্যন্ত চলবে। অনশনের মূল মুদ্রা হয়েছে গিয়া, 1961 সালে বাংলা ভাষার কারণে 11 জন শহীদ হয়েছিল। এই শহীদরার নামে শিলচর, তারাপুর শিলচর রেল স্টেশনটা ভাষা শহীদ স্টেশনের নামে পরিণত হইতে আসলো, কিন্তু আজকে অবধি এই কাজটা হয় নাই। তো এখন আমরা এই মুদ্রা শিলচর স্টেশনটা ভাষা শহীদ স্টেশন নামে স্বীকৃতি দেওয়া হোক অতি সত্বর।
আপনাকে একটা কথা বলি, হ্যাঁ, এই যে দাবিটা, এটা কি আজকে তো প্রথম না, অনেক দিন থেকে তো চলে আসছে দাবি।
হ্যাঁ।
এই যে স্টেশনকে শহীদ রেল স্টেশন নামে নামাঙ্কিত করা হোক, কিন্তু এর ভিতরে তো সেটা তো অনেক পুরানো কথা, 1961 থেকে আরও 61 বছর পার হয়ে আরও 2 বছর চলে গেল। হ্যাঁ, প্রায় 63 বছরের মতো অতিক্রম হয়েছে। এর ভিতরে অনেক কংগ্রেস সরকারের মধ্যে জিপি সরকার ছিল, কিন্তু এখানে তো অনেক হেভিওয়েট নেতা থেকে ধরে কেন্দ্র পর্যন্ত নেতারা ছিল, কিন্তু এই দাবিটা কি পূরণের জন্য কি কেউ এর আগে এই ধরনের কোনো ইয়ে করে নাই? আপনাদের কি অভিমত?
দেখুন, আমরা
এটা তো একটা মানে একটা গুরুত্বপূর্ণ দাবি, যেখানে যে মাটির মধ্যে 11 জন শহীদ হয়ে গেছে, একদম তাদের ডেড বডি পড়ে গেছে, দেহ, মানে এখানে কি হয়েছে, মানে মাতৃভাষার দাবিতে মানুষ বুলেটের মুখে দাঁড়িয়ে গেছে। তা এটা তো একটা মুখের কথা নয় এটা। তাহলে এই দাবিটা কেন আজ পর্যন্ত হলো না? আপনাদের কাছে একটু বুঝতে চাই, বলুন তো।
দেখুন, এই ফাইলটা দেখছেন আপনারা, আপনাদেরকে দেখাই।
এই ফাইলটার মধ্যে কি লেখা আছে আপনি দেখুন।
ভাষা শহীদ স্টেশন স্মরণ সমিতি।
হ্যাঁ, এই যে সমিতি, এটা, এই সমিতি আজকের নয়, দীর্ঘ 30 বছর বেশি হবে ওনারা কাজ করে যাচ্ছেন। এবং এই যে ফাইলটার মধ্যে কি লেখা আছে আপনারা দেখতে পারেন। ওনারা আমাকে এই ফাইল কপি দিয়েছেন এবং এই যুদ্ধে সামিল হতে আহ্বান করেছেন। আমি এটার আপনার রিটার্ন দিচ্ছি, আপনি দেখতে পারবেন। তারপর এটার মধ্যে আপনি যদি বলুন যে আপনার এই প্রশ্নের উত্তরে আপনাদের এখানে দেখুন সম্পূর্ণ কিছু রেল গভর্নমেন্টের যে বোর্ডের স্বীকৃতি, আসাম সরকারের স্বীকৃতি, Political Department, Government of India, Political Department, Dispur, এটা ছিল।
স্বীকৃতি,
এখানে প্রতিটি জিনিস। এবং আমি সবচেয়ে মানে আমাদের গৃহ মন্ত্রণালয় থেকে সব দেখবেন, এখানে রাজনাথ সিং থেকে সম্পূর্ণ পুরো বিষয়বস্তুটি আমি এখানে দেখুন এখানে আছে এবং কিছু ফটো আছে, আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন উনি কে, আপনি নিশ্চয়ই চিনতে পারছেন, কিরণ রিজিজু। এবং উনার সাথে কে আছে? আমাদের এই শহরের কন্যা সুস্মিতা দেব। ঠিক আছে, একজন বিজেপি, একজন কংগ্রেস। এই বিষয় নিয়ে কিন্তু আলাপচারিতায় ওনারা সহমত পোষণ করেছেন যে এটা হওয়া উচিত। তারপর দেখুন, এই যে সর্বানন্দ সোনোয়াল দেখতে পাচ্ছেন স্পষ্ট।
হ্যাঁ, দেখা যায়।
হ্যাঁ, উনাকে এই সমিতি যখন গিয়ে স্মারকপত্র দেয় এবং চায়, উনারা কি বলেছেন? হ্যাঁ, হওয়া উচিত। সবাই হ্যাঁ বলছে। এই যে দেখুন উনি কে, আমাদের দিলীপ পাল মহাশয়, ঠিক আছে, পূর্ব বিধায়ক। আপনাকে আমি সব দেখাই। 19-এ চেতনা আনন্দের ভাষাতোষ স্টেশন, ঠিক আছে, বিইউ গ্রিক। এই দেখুন, হিন্দিভাষী ছাত্র পরিষদ, ওনাদেরও ছিল কনসেন্ট, ডিমাসা ছাত্রদের কনসেন্ট ছিল, ঠিক আছে। তারপরে আপনাকে দেখাই, ইনি কে? প্রণব মুখার্জি, কংগ্রেসের। ইনি কে? আপনারা দেখুন, ইনি কে? প্লেকার্ড গলায় ঝুলিয়ে আছে, দেখুন। কবীন্দ্র পুরকায়স্থ, এই বিজেপির বিশ্ব পিতামহ। আর উনি সত্যি বিশ্ব পিতামার মতন আজকে নিরস্ত্র, নিরস্ত্র হয়ে আছেন। উনি শয্যাশায়ী হয়ে আছেন বানের মধ্যে, কিছু বলার নেই। আজকে উনি কি লিখেছেন? ভাষা শহীদ স্টেশন চাই, প্লেকার্ড গলায় ঝুলিয়ে। আজকে কেন তবে? আজকে তো ডবল ইঞ্জিন সরকার, বলুন। আজকে তো আমাদের হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী যখন এসছেন, শিলচরে বিধায়ক দীপায়ন বাবুকে দিয়ে গেছেন, কেন হচ্ছে না?
যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে।
আমরা সম্পূর্ণ ডিটেইলস নিয়ে কথা বলি।
আন্দোলন অনেক দূর পৌঁছে গেছে, মানুষের মনের দুঃখ অনেক জমে গেছে, কারণ দীর্ঘদিন পার হয়ে গেছে। আমাদের এবারে যে মুখ্যমন্ত্রী আছেন, উনি একজন বিজ্ঞ এবং আসামের মধ্যে শ্রেষ্ঠত্বের স্থানেও উনি আছেন। আশা করি আমাদের এই নিউজ চ্যানেলের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা পৌঁছে যাবে এবং বরাক ভ্যালি উপত্যকার মানুষের দুঃখের আশা উনি পূরণ করবেন। উনি সর্বদা বরাক ভ্যালি মানুষের কথা শুনেন। আমরা